আচ্ছা, এই ভিডিওতে আমরা পড়ার চেষ্টা করব কেমিস্ট্রির একটা টাইপের প্রবলেম। প্রবলেমটা হইতেছে কি, যৌগে বন্ধন সংখ্যা নির্ণয়, ঠিক আছে? এটা বলা যায় যে একটা ইম্পর্টেন্ট টাইপ, ঠিক আছে? তুমি যখন অ্যাডমিশনে বসবা, মানে তোমার কিন্তু প্রশ্ন ব্যাংক সলভ করতে গেলে দেখবা যে চ্যাপ্টার 3 থেকে বেশিরভাগ সময় এই টাইপের একটা প্রশ্ন কিন্তু খুব কমন পড়ে, যে তোমাকে একটা যৌগ দিয়ে দিল, ওই যৌগের মধ্যে কি কি বন্ধন আছে ওই বন্ধন সংখ্যাগুলো বের করা, ঠিক আছে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টাইপের প্রবলেম, ঠিক আছে? তো এটার কিন্তু জিনিসটার কিন্তু কোনো রকম সূত্র নাই, তোমাকে কিন্তু কি করতে হবে, যৌগ দেখে বুঝতে হবে যে এখানে কি কি বন্ধন আছে, আর তোমাকে কি করতে হবে, কাউন্ট করে করে বলতে হবে। তাহলে তোমার প্রথমত কি করতে হবে, বন্ধন চেনা লাগবে, ঠিক আছে? তোমার এইখানে এই টপিকটা পারতে গেলে অবশ্যই তোমার কি চেনা লাগবে, বন্ধন। তো আমরা মেইনলি জানি যে বন্ধন কি কি, আমি ডিটেলসে যাচ্ছি না। বন্ধন সম্পর্কে আমরা মেইনলি যে জিনিসটা জানি, আমরা বেশিরভাগ সময় চিনি কি কি, আয়নিক বন্ধন আর একটা কি সমযোজী বন্ধন, ঠিক আছে? আমাদের সবচেয়ে কমন দুইটা বন্ধন হচ্ছে কি কি, আয়নিক বন্ধন আর সমযোজী বন্ধন। এছাড়া আরো কি কি বন্ধন আছে ওগুলো নিয়ে একটু কথা বলবো, সমস্যা নেই। আয়নিক বন্ধন হচ্ছে কি, ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধনটা হবে, ঠিক আছে? ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধনটা হইতেছে ওইটাকে আমরা কি বলি, আয়নিক বন্ধন। আর সমযোজী বন্ধনটা কি ছিল, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধনটা হয় তাকে কি বলে, সমযোজী বন্ধন। আচ্ছা, এই দুইটা বন্ধন ছাড়াও আরো কিছু বন্ধন ছিল, কি কি ছিল, ভ্যান্ডার ওয়ালস বন্ধন, ঠিক আছে? ভ্যান্ডার ওয়ালস বন্ধন, এটা কি ছিল, এটা সংজ্ঞাটা ছিল ধাতব কেলাসে তোমার যে অণুগুলো আছে ওই অণুগুলা যে বন্ধন দ্বারা আবদ্ধ থাকে তাকে কি বলে, ভ্যান্ডার ওয়ালস বন্ধন। আচ্ছা, আরো ছিল কি ধাতব বন্ধন, ঠিক আছে? ধাতব বন্ধনের সঙ্গে কি ছিল, তোমার ধাতুগুলা কি যে সকল বন্ধন দিয়ে আবদ্ধ থাকে ওটাকে বলতেছিলাম ধাতব বন্ধন। এছাড়া ছিল কি হাইড্রোজেন বন্ধন, যেটা কি ছিল হাইড্রোজেনের সাথে নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন এদের যে বন্ধন তৈরি হয় তাকে আমরা কি বলতেছিলাম, হাইড্রোজেন বন্ড। আচ্ছা, এইগুলো ছাড়াও আরো একটা জিনিস ইম্পর্টেন্ট ছিল কি, সন্নিবেশ সমযোজী, ঠিক আছে? আর একটা ইম্পর্টেন্ট কি ছিল, সন্নিবেশ সমযোজী। এটাও কি ছিল, এটাও ছিল ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধনটা হয় ওইটাকে আমরা কি বলতেছি, সন্নিবেশ সমযোজী। তাহলে সমযোজী আর সন্নিবেশ সমযোজী এই দুইটার মধ্যে ডিফারেন্সটা কি, এটা তো আমাকে বুঝতে হবে, নাহলে তো আমি কখনোই বুঝবো না যে কি কোনটা সমযোজী আর কোনটা সন্নিবেশ সমযোজী। কেন? কারণ এখানেও ইলেকট্রন শেয়ার হবে, এখানেও কি হবে, ইলেকট্রন শেয়ার হবে। আচ্ছা, সমযোজীতে ইলেকট্রন শেয়ারটা হবে দুইজনের মধ্যে, ঠিক আছে? দুইজনের মধ্যে, মানে এ আর বি ওরা যদি কি করে পরস্পর দোনোজন, ও একটা ইলেকট্রন দিল, ও একটা ইলেকট্রন দিল, তাহলে যে বন্ধনটা হবে এটাকে কি বলতেছে, সমযোজী, ওকে? আর যদি ইলেকট্রন শেয়ার যদি একজন করে, ইলেকট্রন যদি কি করে একজন শেয়ার করে, তাহলে যে বন্ধনটা হবে ওইটাকে কি বলতেছে, সন্নিবেশ সমযোজী। মানে এ আর বি এর মধ্যে দোনোজন ইলেকট্রন দিবে না, জাস্ট কে ইলেকট্রন দিবে, যে কোনো একজন, ঠিক আছে? তো এখানে যেহেতু এ ইলেকট্রন দিছে তাই আমরা এ থেকে বি এর দিকে একটা তীর চিহ্ন দিছি, এটাকে আমরা বলি দাতা বা ডোনর, এটাকে আমরা বলি ডোনর, আর এটাকে আমরা বলি কি অ্যাকসেপ্টর। ওকে, তাহলে আমরা কি বলতেছি, আমাদের বন্ধন কিন্তু অনেক প্রকার থাকলেও আমরা কিন্তু মেইনলি চিত্রের মাধ্যমে প্রকাশ করতে পারবো। আয়নিক আছে, সমযোজী আছে, সন্নিবেশ সমযোজী, এই তিনটা, ঠিক আছে। আয়নিকটা হচ্ছে কি ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধনটা হবে এটাকে কি বলতেছে আয়নিক বন্ধন। যেমন আমাদের ধরো এ একটা ইলেকট্রন ত্যাগ করে এ প্লাস তৈরি করলো, বি একটা ইলেকট্রন গ্রহণ করে কি তৈরি করলো বি মাইনাস। তো এরা দুইজন যে বন্ধনটা করবে এবি বন্ধন, ওইটাকে আমরা কি বলতেছি আয়নিক বন্ধন। এছাড়া কি আছে সমযোজী বন্ধন। সমযোজী বন্ধন কি হবে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে। শেয়ারটা কি করবে দোনোজন করবে, এও ইলেকট্রন একটা শেয়ার করছে, বিও একটা ইলেকট্রন শেয়ার করছে, তাইলে যে বন্ধন ওইটা হচ্ছে কি সমযোজী বন্ধন। আচ্ছা, এখন যদি ইলেকট্রন শেয়ার একজন না করে, মানে দোনোজন না করে যে কোনো একজন শেয়ার করে, তাহলে ওটাকে আমরা কি বলতেছি সন্নিবেশ সমযোজী। যেমন এখানে এ দুইটা ইলেকট্রন শেয়ার করছে, বি কোনো রকম ইলেকট্রন কি করে না শেয়ার করে না, এটাকে আমরা কি বলতেছি সন্নিবেশ সমযোজী। আচ্ছা, এছাড়া কি ছিল ভ্যান্ডার ওয়ালস, যেটা ছিল কেলাসের মধ্যে যে অণুগুলা দুর্বল বন্ধন, এটা কিন্তু অনেক দুর্বল, দুর্বল বন্ধন দিয়ে যেটা দিয়ে আবদ্ধ থাকে ওটাকে কি বলতেছে ভ্যান্ডার ওয়ালস। ধাতব বন্ধন কি ধাতব পরমাণু সমূহ মানে অণুসমূহ যে ইলেকট্রন বন্ধন দিয়ে কি থাকে আবদ্ধ থাকে ওটা কি বলতেছে ধাতব বন্ধন। আর হাইড্রোজেন বন্ধন কি ছিল, হাইড্রোজেনের সাথে নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন এগুলার যে বন্ধনটা গঠিত হবে ওটাকে কি বলতেছিলাম হাইড্রোজেন বন্ধন। ওকে, তো আমরা তাইলে যেহেতু এগুলো বন্ধন সম্পর্কে একটু পড়াশোনা করে ফেলছি, তাহলে আমরা প্রশ্নে চলে যেতে পারি। আমাদেরকে প্রশ্নে কি বলা হয়েছে একটু চেক করো, যে AgNH3 whole 2 Cl, ঠিক আছে। তো এখানে কয়টা বন্ধন আছে তোমাকে জিজ্ঞেস করছে, AgNH3 whole 2 কি Cl, ঠিক আছে। আচ্ছা, তো এইখানে যে যৌগটা লিখলাম এই যৌগটাকে আমরা বলি কি কমপ্লেক্স কম্পাউন্ড, ঠিক আছে, জটিল যৌগ বলি অনেক জায়গায়, এটাকে আমরা কি বলি জটিল যৌগ, ঠিক আছে। তো তোমাকে কিন্তু জটিল যৌগ নিয়ে হালকা পাতলা হইলেও একটু কি করতে হবে, পড়াশোনা করতে হবে, কারণ জটিল যৌগ থেকে কিন্তু কি আসে প্রশ্ন আসে, ঠিক আছে। যেমন একটা প্রশ্ন খুব কমন যে সন্নিবেশ সংখ্যা কত, ঠিক আছে, জটিল যৌগে কি কত সন্নিবেশ সংখ্যা কত। এই সন্নিবেশ সংখ্যাটা আমরা কিভাবে বুঝবো, তুমি যে এখানে থার্ড ব্র্যাকেটটা দেখতেছো, ঠিক আছে, এই থার্ড ব্র্যাকেটটা হচ্ছে এটা কমপ্লেক্স পার্টটা, মানে এটা জটিল অংশটা হইতেছে কি এই থার্ড ব্র্যাকেটের ভিতরে থাকে। আচ্ছা, এই জটিল অংশের মধ্যে তুমি যে সংখ্যাটা দেখবা ওইটাকে বলতেছে কি তোমার সন্নিবেশ সংখ্যা। যেমন এখানে যে সিলভার, এটাকে বলতেছে কমপ্লেক্স আয়ন বা জটিল আয়ন, ঠিক আছে। এই সিলভারটা কয়টা অ্যামোনিয়ার সাথে যুক্ত আছে, দুইটা অ্যামোনিয়া, তাহলে এটা সন্নিবেশ সংখ্যা কত হবে 2, ঠিক আছে। এইভাবে তুমি সন্নিবেশ সংখ্যাটা কি করতে পারবা, কাউন্ট করতে পারবা। সন্নিবেশ সংখ্যা সবসময় কিছু থাকবে থার্ড ব্র্যাকেটের ভিতরে থাকবে। ওকে, আমরা এটা একটু এখানে আঁকি। সিলভার NH3 ছিল কয়টা, দুইটা, তারপরে ছিল থার্ড ব্র্যাকেট, তারপরে কি ছিল ক্লোরিন। ওকে, আচ্ছা এখন এখানে আমাদের কি করতে হবে, আচ্ছা এইখানে এটা দিলাম, এটা দিলাম। আচ্ছা, এখন আমাদের এখানে কয়টা কি কি বন্ধন আছে আর কয়টা কি কি বন্ধন আছে এগুলো কি করতে হবে, খুঁজে বের করতে হবে। আচ্ছা, প্রথমত আমরা এখানে দেখতেছি কি ক্লোরিন আছে। আচ্ছা, ক্লোরিনের চার্জ সবসময় কি হবে মাইনাস, ক্লোরিনের চার্জ সবসময় কি হয় মাইনাস হয়, কারণ হ্যালোজেনগুলা 17 নাম্বার গ্রুপে থাকে আর 17 নাম্বার গ্রুপে সবার চার্জ কি হয় মাইনাস। ক্লোরিনের চার্জ যদি মাইনাস হয় তাহলে এই পুরা কম্পাউন্ডের এই অংশটার চার্জ কি হবে? অবশ্যই প্লাস, কারণ আমরা জানি যে টোটাল কম্পাউন্ডের চার্জ সবসময় কি হবে? জিরো। ক্লোরিনের চার্জ যদি মাইনাস হয় তাহলে আর এই কম্পাউন্ডের এই অংশটার চার্জ কি হবে? প্লাস। তো একটা চার্জ প্লাস আরেকটার চার্জ যদি মাইনাস হয় তাহলে এদের মধ্যে যে বন্ধনটা হয় ওটাকে আমরা কি বলি? আয়নিক বন্ধন। এটা একটু তোমাকে দেখাইছিলাম যে একটা যদি প্লাস চার্জ হয় আর একটা যদি মাইনাস চার্জ হয় তাহলে তাদের মধ্যে যে বন্ধনটা হয় ওই বন্ধনটাকে আমরা কি বলি? আয়নিক বন্ধন। তাহলে এক নম্বরে আমরা এই কম্পাউন্ডটার মধ্যে কি বন্ধন খুঁজে পাইছি? আয়নিক বন্ধন। এক নম্বরে আমরা কি বন্ধন খুঁজে পাইছি? আয়নিক বন্ধন। আর আয়নিক বন্ধন কয়টা পাইছি? একটা, ঠিক আছে? ওই এক নম্বরে আমরা এখানে কি বন্ধন পাইছি? আয়নিক বন্ধন। আয়নিক বন্ধন কয়টা পাইছি? একটা। আচ্ছা, এবার হইছে এই অংশটা সিলভার, তারপরে কি আছে NH3 whole 2, তার উপর একটা কি আছে প্লাস। এটা হচ্ছে আমাদের জটিল অংশটা। এখন এই জটিল অংশটার মধ্যে কি আছে দেখো তো, একটা সিলভার আয়ন আছে আর কি আছে? অ্যামোনিয়া আছে। মনে রাখবা এই অংশ, এই জিনিসগুলোকে বলা আছে কি লিগ্যান্ড। এই জিনিসগুলোর পরিচয় কি? এদেরকে আমরা কি বলি? লিগ্যান্ড। মানে তোমাকে যে বললাম যে সন্নিবেশ সংখ্যা, সন্নিবেশ সংখ্যা হচ্ছে কি লিগ্যান্ডের সংখ্যা, কয়টা লিগ্যান্ড আছে ওইটাকে কি বলে? ওইটাকে বলে হচ্ছে কি সন্নিবেশ সংখ্যা। তাহলে এখানে কয়টা অ্যামোনিয়া ছিল? দুইটা অ্যামোনিয়া ছিল। তাহলে লিগ্যান্ড কয়টা আছে? দুইটা। এটা সন্নিবেশ সংখ্যা কয়টা? দুই। ওকে, আর লিগ্যান্ড হচ্ছে কি সবসময় কি করে? ইলেকট্রন দাতা। লিগ্যান্ড সবসময় কি হয়? ইলেকট্রন দাতা। এটা সবসময় কি করবে? আমাদের যে জটিল আয়ন যেটা থাকবে ওই জটিল আয়নকে কি করবে? ইলেকট্রন দান করবে। তাহলে আমাদের এখানে লিগ্যান্ড কয়টা আছে? দুইটা। লিগ্যান্ডগুলো কি কি? অ্যামোনিয়া। এই অ্যামোনিয়াটা কি করবে? আমাদের যে সিলভার আয়ন আছে, এখানে যে সিলভার আয়নটা ছিল এই সিলভার আয়নকে কি করবে? ইলেকট্রন দান করবে। আচ্ছা, তাহলে এখন আমরা এখানে বুঝতেছি যে আমাদের সন্নিবেশ সমযোজী বন্ধন আছে, ঠিক আছে? লিগ্যান্ডরা সবসময় কোন বন্ধন তৈরি করে? সন্নিবেশ সমযোজী। কারণ হচ্ছে ওরা কি ইলেকট্রন দাতা, ইলেকট্রন ডোনর হইলে ওইটাকে কি বলে? সন্নিবেশ সমযোজী। তাহলে আমাদের দুই নম্বরে যে বন্ধনটা পাইতেছি ওইটা হচ্ছে কি সন্নিবেশ সমযোজী। দুই নম্বরে যে বন্ধনটা পাইতেছি ওইটা হচ্ছে কি সন্নিবেশ সমযোজী। কয়টা সন্নিবেশ সমযোজী পাচ্ছি আমরা? দুইটা। কয়টা সন্নিবেশ সমযোজী পাচ্ছি আমরা? দুইটা, ঠিক আছে? এখন হইছে আমাদের এই যে অ্যামোনিয়াটা লিখলাম, এই অ্যামোনিয়ার মধ্যে একটা নাইট্রোজেন থেকে আর কয়টা হাইড্রোজেন থাকে? তিনটা হাইড্রোজেন। অ্যামোনিয়ার বন্ধনটা কিরকম হয়? এরকম। তাহলে একটা নাইট্রোজেন তিনটা হাইড্রোজেনের সাথে কোন ধরনের বন্ধন তৈরি করতেছে? সমযোজী বন্ধন, ঠিক আছে? অ্যামোনিয়ার গঠনটা যদি আমরা দেখি এরকম ছিল, একটা নাই হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, আরেক জোড়া কি ছিল? Lone pair. ওই লোন পেয়ারটা কি করছে? সে সিলভার আয়নকে দান করছে, ঠিক আছে? তো এখানে যেহেতু ইলেকট্রন এক জোড়াকে দান করছে, অ্যামোনিয়া দান করছে, তাই এটাকে আমরা কি বলতাম? সন্নিবেশ সমযোজী। নর্মাল সমযোজীতে কি হইতো? ইলেকট্রন কি করতো? দোনোজন দান করতো, কিন্তু একজন যখন ইলেকট্রন দান করবে তখন এটাকে আমরা কি বলি? সন্নিবেশ সমযোজী। আর সন্নিবেশ সমযোজী আমরা কয়টা পাইছি? দুইটা। এখন তিন নম্বরে আমরা যে বন্ধনটা দেখতেছি শুধুমাত্র সমযোজী। সমযোজী বন্ধন কয়টা দেখো তো? একটা অ্যামোনিয়াতে কয়টা সমযোজী বন্ধন আছে? একটা, দুইটা, তিনটা। কিন্তু এখানে অ্যামোনিয়া কয়টা আছে? দুইটা। তাহলে তিন দুগুণা কত হবে? ছয়। তাহলে সমযোজী বন্ধন হইতেছে কয়টা? ছয়টা। তাহলে এখন তুমি এবার টোটাল কয়টা আছে গুনো। টোটাল টোটাল পাবা হচ্ছে 6 যোগ 2 যোগ 1, টোটাল আসতেছে কয়টা? 9টা বন্ধন, ঠিক আছে? তাহলে এরকম তোমাকে কিন্তু বিভিন্ন রকমের জটিল যৌগ দিয়ে তোমাকে কিন্তু কয়টা বন্ধন আছে এটা খুঁজে বের করতে বলা খুব কমন একটা প্রশ্ন, ঠিক আছে? তোমাকে কি করতে হবে, এভাবে খুঁজে খুঁজে বের করতে হবে। আচ্ছা চলো আমরা এটা একটু আরেকবার রিভিউ করি, তারপর আমরা এরকম আরো কিছু প্রবলেম সলভ করি, ঠিক আছে? এখানে আমাকে দেওয়া ছিল AgNH3 whole 2 Cl, ঠিক আছে? এই ব্র্যাকেটের পার্ট, বাইরের পার্টটা হবে কি মাইনাস, তাহলে ব্র্যাকেটের পার্টটা কি হবে প্লাস, ঠিক আছে? তো এখানে যে প্লাস চার্জটা, এখানে সিলভারের চার্জও কি হয় প্লাস, তার মানে অ্যামোনিয়ার কি কোনো চার্জ আছে না, যেহেতু এই পুরো অংশটা চার্জ প্লাস, আবার সিলভারের চার্জও প্লাস, তাহলে অ্যামোনিয়ার কি কোনো চার্জ আছে না, অ্যামোনিয়ার চার্জ কত? 0। আচ্ছা এই সিলভার প্লাস কি কি করছে, অ্যামোনিয়া ইলেকট্রন কি করছে, দান করছে, কারণ কি তার কি ছিল লোন পেয়ার। আর এগুলোকে অ্যামোনিয়াগুলোকে আমরা কি বলি, লিগ্যান্ড বলি। এখানে লিগ্যান্ড কয়টা আছে? দুইটা, সন্নিবেশ সংখ্যা কয়টা? 2, ঠিক আছে? এখানে অ্যামোনিয়া কি করছে, সিলভারকে ইলেকট্রন দান করছে, কয়টা অ্যামোনিয়া? দুইটা অ্যামোনিয়া, তাই সন্নিবেশ সমযোজী কয়টা? দুইটা, ঠিক আছে? আর একটা অ্যামোনিয়ার মধ্যে সমযোজী বন্ধন আছে কয়টা? তিনটা, তাহলে দুইটা অ্যামোনিয়াতে সমযোজী বন্ধন কয়টা হবে? ছয়টা। তাহলে টোটাল বন্ধন আমরা কি করছি, কাউন্ট করে বের করছি, ঠিক আছে? আচ্ছা দেন সেম ভাবে আমরা কি করব, এই যে টেট্রাঅ্যামিন কপার ক্লোরাইড যেটা আছে ওইটাতে আমরা কি করব, এটার মধ্যে কি কি বন্ধন আছে আর কয়টা বন্ধন আছে এটা আমরা কি করব, খুঁজে বের করবো, ওকে? আচ্ছা তাহলে এখন আমাদের এখানে কি প্রথমত বলছিলাম যে কি ব্রেকেটের ভিতরে যে অংশটা থাকে ওইটাকে আমরা কি বলি, জটিল অংশ। এই পুরো অংশটাকে আমরা কি বলবো, জটিল অংশ, ঠিক আছে? বা জটিল আয়নও বলা যায়, ঠিক আছে? এটাকে আমরা বলতে পারি জটিল আয়ন। আর এটা হচ্ছে কি নর্মাল। এখানে ক্লোরিন, ক্লোরিনের চার্জ কত হবে? ক্লোরিনের চার্জ আমরা জানি যে -1, কিন্তু এখানে ক্লোরিন কি একটা আছে না দুইটা আছে? এখানে ক্লোরিন আছে দুইটা, তাহলে কি হবে -1-এর সাথে যখন আমরা 2 গুণ করবো এটা কি আসতেছে -2। তাহলে এই অংশটা যদি -2 হয় তাহলে এই অংশটা অবশ্যই কি হবে +2। তাহলে ব্রেকেটের ভিতরে যে অংশটা থাকতেছে ওইটাকে আমরা কি বলতেছি, জটিল অংশ বা জটিল আয়ন। এটা চার্জ হচ্ছে কত, +2, ঠিক আছে? আচ্ছা এখন যদি আমি তোমাকে জিজ্ঞেস করি এখানে লিগ্যান্ড কয়টা আছে, এখানে লিগ্যান্ড কয়টা আছে, তোমাকে বললাম যে জটিল অংশের মধ্যে এই অংশটা হচ্ছে কি, ধাতুটাকে আমরা বলতেছি কি জটিল আয়ন, ঠিক আছে? আর পাশে যে জিনিসগুলো থাকবে ওগুলোকে আমরা বলতেছি লিগ্যান্ড। লিগ্যান্ড কয়টা আছে? চারটা। লিগ্যান্ড যেহেতু 4, তাহলে তার সন্নিবেশ সংখ্যা কত? 4। এটাও কিন্তু একটা এমসিকিউতে আসে। তাহলে এখানে সন্নিবেশ সংখ্যা কত দাঁড়াইতেছে? সন্নিবেশ সংখ্যা 4, ওকে? তো আমাদের এই জটিল ধাতু যেটা থাকবে, ঠিক আছে, বা জটিল আয়ন, এটাকে লিগ্যান্ডরা কি করবে, ইলেকট্রন দান করবে। কিভাবে? সন্নিবেশ সমযোজী বন্ধনের মাধ্যমে। কারণ আমরা জানি যে অ্যামোনিয়া কি আছে, লোন পেয়ার ইলেকট্রন আছে, আর ওই লোন পেয়ার ইলেকট্রন কি করবে, এই কপার আয়নকে কি করবে, দান করবে, ঠিক আছে? তাহলে আমাদের এখানে অ্যামোনিয়া কয়টা আসতেছে? চারটা। চারটা থাকলে আমরা সবসময় এভাবে দিই, ঠিক আছে? এটা ছিল আমাদের টেট্রা অ্যামিন, ঠিক আছে? চারটা অ্যামিন থাকার কারণে টেট্রা অ্যামিন আর কপার, তারপরে কি ছিল ক্লোরিন, তাহলে টেট্রা অ্যামিন কপার ক্লোরাইড। আচ্ছা তাহলে এখন দেখো এক নাম্বার, প্রথমত এক নাম্বারে কি হয়েছে, এক নাম্বারে দেখলাম যে ক্লোরিন নেগেটিভ আর এই অংশটা পজিটিভ। নেগেটিভ আর পজিটিভের মধ্যে কি বন্ধন সৃষ্টি হয়? আয়নিক বন্ধন। আর আয়নিক বন্ধন কয়টা ছিল? আয়নিক বন্ধন কিন্তু দুইটা ছিল, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে বলতে পারি আয়নিক বন্ধন কয়টা? দুইটা। এবার দুই নম্বরে আমরা দেখতেছি সন্নিবেশ সমযোজী আছে। কি বন্ধন আছে? সন্নিবেশ সমযোজী, ঠিক আছে? দুই নম্বরে কি বন্ধন আছে? সন্নিবেশ সমযোজী। সন্নিবেশ সমযোজী কয়টা আছে দেখতেছি? চারটা। এবার হচ্ছে কি সমযোজী বন্ধন খুঁজে বের করা। এবার তিন নম্বরে আমরা কি খুঁজবো? সমযোজী বন্ধন। এখন দেখো আমরা একটু আগে বলছিলাম যে একটা অ্যামোনিয়াতে কয়টা সমযোজী বন্ধন থাকে? তিনটা সমযোজী বন্ধন থাকে। একটা নাইট্রোজেনের সাথে তিনটা হাইড্রোজেনের সমযোজী বন্ধন তিনটা। তাহলে এখানে অ্যামোনিয়া কয়টা আছে? চারটা। তাহলে 3 গুণ কত? 4। কত আসতেছে? 3 4 12টা। তাহলে এখন আমরা যদি টোটাল বন্ধন কয়টা এটা যদি আমরা খুঁজতে চাই, টোটাল হবে কত? 12 যোগ 4 যোগ 2। টোটাল আসতেছে কত? 12 যোগ 4 যোগ 2। 12 আর 4 যোগ করলে 16, 16 আর 2 যোগ করলে কত আসে? 18। তাহলে আমাদের টোটাল বন্ধন সংখ্যা কত আসতেছে? 18টা, ঠিক আছে? তাহলে আমরা টেট্রাঅ্যামিন কপার ক্লোরাইডের মধ্যে টোটাল বন্ধন কয়টা পেয়েছি? 18টা। এভাবে আমরা কি করতে পারবো? যে কোনো একটা যৌগ দিলে ওইখান থেকে টোটাল কয়টা বন্ধন আছে গুনে গুনে কি করতে পারবো? বের করতে পারবো। আচ্ছা, এটা BSMRSTU তে আসছিল, মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল। আচ্ছা, তারপরে 3 নাম্বার প্রশ্ন কি বলছে? BF3NH3 এই যোগে কয়টা কি আছে? সমযোজী বন্ধন আছে, ঠিক আছে? BF3NH3 এই যোগে কয়টা সমযোজী বন্ধন আছে? তাহলে আমরা প্রথমে BF3NH3টাকে একটু লিখি, BF3NH3, ওকে। আচ্ছা, এটার যদি আমরা গঠনটা দেখতে চাই তাহলে এটা কি রকম বলতো? অ্যামোনিয়ার মধ্যে আমরা তো জানি যে একটা নাইট্রোজেনের সাথে কয়টা হাইড্রোজেন আছে? তিনটা হাইড্রোজেন। এবং ওরা কি বন্ধনের মাধ্যমে আছে? ওরা সমযোজী বন্ধনের মধ্যে আছে। আর নাইট্রোজেনের এক জোড়া কি আছে? লোন পেয়ার ইলেকট্রন আছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে ছিল বোরন ট্রাইফ্লোরাইড, ঠিক আছে? বোরন ট্রাইফ্লোরাইডের মধ্যে বোরন ফ্লোরিনের সাথে বন্ধন তৈরি করবে, কি বন্ধন? সমযোজী বন্ধন, ওকে। আচ্ছা, এবার আমরা যদি একটু বোরনের কথা চিন্তা করি, বোরনের শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা আছে বলতো? আচ্ছা, এখানে না দিই। বোরনের শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা আছে? বোরনের টোটাল ইলেকট্রন আছে 5টা। প্রথম কক্ষপথে ইলেকট্রন আছে 2টা, পরের কক্ষপথে ইলেকট্রন কয়টা আছে? 3টা। তাহলে শেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? 3টা। ফ্লোরিন একটা একটা ইলেকট্রন কি করছে? শেয়ার করছে। তাহলে একটা ফ্লোরিন যদি একটা ইলেকট্রন শেয়ার করে, তাহলে তিনটা ফ্লোরিন কয়টা ইলেকট্রন শেয়ার করছে? 3টা। তাহলে এখন বোরনের শেষ কক্ষপথে টোটাল ইলেকট্রন হইতেছে কয়টা? 6টা। বোরনের শেষ কক্ষপথে টোটাল ইলেকট্রন হইতেছে কয়টা? 6টা। এখন অষ্টক পূর্ণের জন্য সবসময় কি যাবে পরমাণুগুলা যে কি হয়, তার টোটাল ইলেকট্রন কয়টা হয়? 8টা। কিন্তু তার এখন ইলেকট্রন আছে কয়টা? 6টা। তাহলে সে আরো কি কয়টা ইলেকট্রন চাবে? 2টা ইলেকট্রন। এই 2টা ইলেকট্রন সে শেয়ার করার জন্য কার কাছে অনুরোধ করবে? আমার পাশে যে কে কে আছে? অ্যামোনিয়া। অ্যামোনিয়া কি আছে? এক জোড়া লোন পেয়ার ইলেকট্রন আছে, ঠিক আছে? তাই এখানে ইলেকট্রনগুলো শেয়ার করতেছে কে? অ্যামোনিয়া। দেখো তো বোরন কি কোনো রকম ইলেকট্রন শেয়ার করছে? বোরন শেয়ার করছিল ইলেকট্রন কার সাথে? ফ্লোরিনের সাথে। কিন্তু অ্যামোনিয়ার সাথে কিন্তু কোনো রকম ইলেকট্রন শেয়ার করে না। এখানে ইলেকট্রন দোনোটা শেয়ার করতেছে কি অ্যামোনিয়া। তা আমরা জানি যে যদি দোনোটা ইলেকট্রন একজন শেয়ার করে তাহলে যে বন্ধনটা সৃষ্টি হয় তাকে আমরা কি বলছিলাম? সন্নিবেশ সমযোজী। তাহলে এই বন্ধনটা হইতেছে কি সন্নিবেশ সমযোজী। আর এই যে বন্ধনগুলো ছিল এই বন্ধনগুলো ছিল নর্মাল সমযোজী। নর্মাল সমযোজীতে কি হয়? দোনোজন ইলেকট্রন শেয়ার করে, মানে বোরন একটা ইলেকট্রন শেয়ার করলো, ফ্লোরিন একটা ইলেকট্রন শেয়ার করছে, ফ্লোরিন একটা ইলেকট্রন শেয়ার করছে, বোরন একটা ইলেকট্রন, ফ্লোরিন একটা। তাহলে এখানে সমযোজী হয়েছে তিনটা, এখানে সমযোজী বন্ধন তিনটা। তাহলে শুধুমাত্র সমযোজী হয়েছে কয়টা টোটাল? 3 3 কত? 6। আর সন্নিবেশ সমযোজী কয়টা আছে? একটা, ঠিক আছে। তাহলে আমাদের প্রশ্নে আমাকে জিজ্ঞেস করেছিল কি কয়টা সমযোজী বন্ধন আছে, তাহলে আমরা এখানে দেখলাম যে সমযোজী বন্ধন 6টা, সন্নিবেশ সমযোজী বন্ধন একটা, আর টোটাল বন্ধন কয়টা? 7টা, ঠিক আছে। আচ্ছা, এরপরে অ্যামোনিয়াম ক্লোরাইড এই যৌগে কোন কোন বন্ধন উপস্থিত? 4 নাম্বার প্রশ্নে আমাকে কি বলা হয়েছে যে অ্যামোনিয়াম ক্লোরাইড এই যৌগটার মধ্যে কোন কোন বন্ধন উপস্থিত, ঠিক আছে। অ্যামোনিয়াম ক্লোরাইড, ঠিক আছে, এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি কি পাবো বলতো? অ্যামোনিয়াম কি হবে? ক্লোরিনের অংশ তো আমরা জানি যে সবসময় কি হবে? মাইনাস। তাহলে অ্যামোনিয়ামের অংশটা কি হবে? প্লাস। তাহলে অ্যামোনিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাস। আর আমরা জানি যে প্লাস আর মাইনাসের মধ্যে যে বন্ধনটা হয় ওইটাকে আমরা কি বলি? আয়নিক বন্ধন। তাহলে এখন এখানে আয়নিক বন্ধন কয়টা দাঁড়াইতেছে? একটা আয়নিক বন্ধন, ওকে। আচ্ছা, এইবার হয়েছে কি এই যে অ্যামোনিয়াম অংশটা আছে, এই অ্যামোনিয়াম অংশেরটা দেখতে কি রকম হবে? তো আমরা আগে অ্যামোনিয়াকে কেমনে আঁকতাম বলতো? একটা নাইট্রোজেনের সাথে কয়টা হাইড্রোজেন? তিনটা হাইড্রোজেন দিয়ে দিলে কি হয়ে যাবে? অ্যামোনিয়া। এখন এখানে কি শুধু অ্যামোনিয়া নাকি অ্যামোনিয়াম? এটা কিন্তু এটার উচ্চারণ হবে কি অ্যামোনিয়াম আয়ন। আচ্ছা, আমরা জানি যে নাইট্রোজেনের কি আছে বলতো? এক জোড়া কি আছে? লোন পেয়ার ইলেকট্রন আছে। জানি না কি জানি না? অবশ্যই জানি। অ্যামোনিয়া যৌগটার মধ্যে নাইট্রোজেনের কি ছিল? এক জোড়া লোন পেয়ার ইলেকট্রন ছিল। আচ্ছা, এখানে আমরা দেখতেছি অ্যামোনিয়া মানে NH3 সাথে আরেকটা কি আছে? H plus আছে নিশ্চয়। তাই এটা কি হয়ে গেছে? NH4+। তাহলে আমরা আরেকটা H plus কে নিয়ে আসি। আচ্ছা বলতো H plus এর কি কোনো রকম ইলেকট্রন আছে? না। আমরা জানি যে হাইড্রোজেনের ইলেকট্রন কয়টা হয়? একটা। তাহলে একটা যদি দান করে দেয় তাহলে এটা হয়ে যাবে কি H plus. তাহলে এখন হাইড্রোজেনের কি কোনো রকম ইলেকট্রন আছে? না। আর নাইট্রোজেনের, অ্যামোনিয়ার মধ্যে নাইট্রোজেনের কি আছে? এক জোড়া লোন পেয়ার ইলেকট্রন আছে। তো ও কি করবে? এই এক জোড়া লোন পেয়ার ইলেকট্রন কাকে দিবে? হাইড্রোজেনকে কি করবে? শেয়ার করবে। তাহলে আমরা জানি যে শেয়ার যদি একজন করে তাহলে এটাকে বলে সন্নিবেশ সমযোজী। তাহলে এখন দেখো এক নম্বরে ওরা কয় কি বন্ধন ছিল? আয়নিক বন্ধন ছিল। আয়নিক বন্ধন কয়টা ছিল? একটা। এরপরে আমরা দেখতেছি সন্নিবেশ সমযোজী আছে, ঠিক আছে। সন্নিবেশ সমযোজী, সন্নিবেশ সমযোজী কয়টা দেখতেছি আমরা? একটা। এরপরে আমরা দেখতেছি সমযোজী কয়টা আছে? তিনটা। তাহলে আমাদের টোটাল কয় রকমের বন্ধন আছে? টোটাল বন্ধন আছে তিন রকমের, একটা হচ্ছে আয়নিক, আর একটা হচ্ছে সন্নিবেশ সমযোজী, আর একটা হচ্ছে কি শুধু সমযোজী। আয়নিক কয়টা? একটা। সন্নিবেশ সমযোজী কয়টা? একটা। আর শুধু সমযোজী কয়টা? তিনটা। তাহলে টোটাল কয়টা বন্ধন? 3 1 1 কত? পাঁচটা। তাহলে টোটাল বন্ধন হয়েছে কয়টা? পাঁচটা। কয় রকমের বন্ধন আছে? তিন রকমের বন্ধন আছে, ঠিক আছে। তো প্রশ্নে আমাকে কি জিজ্ঞেস করা হয়েছে এটার উপর ডিপেন্ড করে আমার আনসারটা কি হবে। প্রশ্নে বলছে অ্যামোনিয়াম ক্লোরাইডে কোন কোন বন্ধন উপস্থিত। তো আমরা দেখলাম যে কোন কোন বন্ধন উপস্থিত, আয়নিক আছে, সন্নিবেশ সমযোজী আছে, সমযোজী আছে, ঠিক আছে। তাহলে আমরা কোন কোন বন্ধন উপস্থিত এটা আমরা কি করতে পারবো, ওদেরকে বলতে পারবো। আচ্ছা, 5 নাম্বার প্রশ্ন, যেটা আমাকে লাস্টের প্রশ্ন কি বলা হয়েছে, Al2Cl6, এখানে সমযোজী এবং সন্নিবেশ সমযোজী বন্ধনের সংখ্যা কয়টা? এটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি 17-18 প্রশ্ন, যে Al2Cl6 এটার মধ্যে সমযোজী আর সন্নিবেশ সমযোজী বন্ধন কয়টা? আচ্ছা, Al2Cl6 এই যৌগটার সাথে আমরা কিন্তু অনেকে পরিচিত, আবার অনেকে কি না পরিচিত না। Al2Cl6, ঠিক আছে, আমরা এটার সাথে অনেকে অপরিচিত থাকতে পারি, কিন্তু আমরা সবাই AlCl3 এই যৌগটাকে চিনি, তাই না? অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ঠিক আছে। তাহলে আমরা সিম্পলি বুঝতেছি অ্যালুমিনিয়াম ক্লোরাইড কয়টা হয়ে গেছে এখানে Al2Cl6 এর মধ্যে দুইটা, তাহলে আমাদের অ্যালুমিনিয়াম ক্লোরাইড কয়টা হয়ে গেছে? দুইটা। আচ্ছা, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সংকেতটা কিরকম ছিল, মানে গঠনটা এরকম ছিল না, ক্লোরিন ক্লোরিন ক্লোরিন, এরকম অ্যালুমিনিয়াম ক্লোরাইড কয়টা হবে? দুইটা। এখন প্রশ্ন হইলো, এরা এই অ্যালুমিনিয়াম ক্লোরাইড আর এই অ্যালুমিনিয়াম ক্লোরাইড এটা কি এখন কি আলাদা আছে নাকি একত্র হয়ে গেছে? অবশ্যই যেহেতু এখানে Al2Cl6 আছে, তার মানে এই অ্যালুমিনিয়াম ক্লোরাইড আর এই অ্যালুমিনিয়াম ক্লোরাইড কি হয়ে গেছে? একত্র হয়ে গেছে। আচ্ছা, এখন তাহলে এটা কিভাবে একত্র হইলো? এখন আমরা একটু চিন্তা করি, অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? অ্যালুমিনিয়ামের টোটাল ইলেকট্রন আছে কয়টা? 13টা। তাহলে ওর শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন হবে? দুইটা, আটটা, তিনটা। তাহলে অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? তিনটা। আর ক্লোরিন শেয়ার করতেছে কয়টা করে ইলেকট্রন? একটা করে। ও একটা শেয়ার করছে, ও একটা শেয়ার করছে, ও একটা শেয়ার করছে। ওর শেষ কক্ষপথে ইলেকট্রন ছিল তিনটা, শেয়ার করা হয়েছে তিনটা, তাহলে টোটাল ইলেকট্রন হয়েছে কয়টা? ছয়টা। তাহলে অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? ছয়টা। কিন্তু অষ্টক পূর্ণের জন্য তার ইলেকট্রন লাগবে কয়টা? আটটা। তাহলে সে কি ইলেকট্রনের অভাব ফিল করতেছে না? অবশ্যই সে কি করতেছে? ইলেকট্রনের অভাব ফিল করতেছে। আচ্ছা, এখন সে কি করবে? যেহেতু তার কাছে ইলেকট্রন ছয়টা, মানে আরো তার কয়টা ইলেকট্রন লাগবে অষ্টক পূর্ণের জন্য? দুইটা ইলেকট্রন। যেহেতু তার আরো দুইটা ইলেকট্রন লাগবে, সে ওই দুইটা ইলেকট্রন কার থেকে নিবে? পাশে অবস্থিত আরেকটা অ্যালুমিনিয়াম ক্লোরাইড চিন্তা করো, সে কি এই অ্যালুমিনিয়ামটা কি কখনো এই অ্যালুমিনিয়াম থেকে ইলেকট্রন নিতে পারবে না? কেন? কারণ এই অ্যালুমিনিয়ামেরও কয়টা ইলেকট্রন আছে? ছয়টা। ও এই অ্যালুমিনিয়ামেরও শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? ছয়টা। ও যদি ওর কাছে চায় তাহলে ওর কাছে আর কি দেওয়ার মতো আছে না। ও কি করবে? এই অ্যালুমিনিয়ামটা কি করবে? এই ক্লোরিনের কাছে এসে ইলেকট্রন চাবে। কেন? কারণ হচ্ছে ক্লোরিনের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন ছিল? 7টা, ঠিক আছে। ক্লোরিনের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন ছিল? 7টা। এই অ্যালুমিনিয়াম শেয়ার করছে একটা, 8টা। তাহলে সে কি করবে? যেহেতু ক্লোরিনটা অষ্টকপূর্ণ আছে, সে কি করবে? ক্লোরিনের কাছ থেকে হেল্প চাবে, বলবে যে তুমি কি দুইটা ইলেকট্রন কি করো, শেয়ার করো। তো ও যখন দুইটা ইলেকট্রন শেয়ার করবে তাহলে এই ক্লোরিনের সাথে এই অ্যালুমিনিয়ামটা কি করবে? সন্নিবেশ সমযোজী বন্ধন সৃষ্টি করবে। সেম কাজ এখানে ঘটতেছে, এই অ্যালুমিনিয়ামটা এই ক্লোরিনকে বলবে তুমি আমাকে দুইটা ইলেকট্রন শেয়ার করো। তাহলে এখানে যেহেতু শেয়ারটা একজন করতেছে তাহলে এটাকে কি হইতেছে? সন্নিবেশ সমযোজী। জিনিসটা আসলে দেখতে এরকম বিদঘুটে হয় না, জিনিসটা এরকম ছিল, ঠিক আছে। এখানে একটা ক্লোরিন, এখানে একটা ক্লোরিন, আর এখানে একটা ক্লোরিন, ঠিক আছে। এটা ছিল আমাদের অ্যালুমিনিয়াম। আবার এখানে একটা ক্লোরিন, এখানে একটা অ্যালুমিনিয়াম, এখানে একটা ক্লোরিন, এখানে একটা ক্লোরিন, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এই ক্লোরিনটা কি করবে? এই ক্লোরিনটা এই অ্যালুমিনিয়ামকে কি করবে? দুইটা ইলেকট্রন শেয়ার করবে। আবার এই ক্লোরিনটা এই অ্যালুমিনিয়ামকে কি করবে? দুইটা ইলেকট্রন শেয়ার করবে। তাহলে এখানে চেক করে দেখো সমযোজী বন্ধন কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে আমরা দেখতেছি সমযোজী বন্ধন কয়টা আছে টোটাল? ছয়টা। আর সন্নিবেশ সমযোজী কয়টা আছে? দুইটা, ঠিক আছে? সন্নিবেশ সমযোজী কয়টা আছে? দুইটা, ঠিক আছে? তাহলে টোটাল বন্ধন কয়টা হয়ে গেছে? আটটা। তো প্রশ্ন তোমাকে জিজ্ঞেস করছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ঠিক আছে, সরি অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ডাইমার মানে ডাই অ্যালুমিনিয়াম হেক্সাক্লোরাইড, এটার মধ্যে সমযোজী এবং সন্নিবেশ সমযোজী বন্ধনের সংখ্যা কয়টা? সমযোজী দেখতেছি কয়টা আছে? ছয়টা। আর সন্নিবেশ সমযোজী কয়টা আছে? দুইটা। তাহলে তুমি কি করবা, এইভাবেই আনসারগুলো কি করবা, বের করে দেখাবা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছি। কারো যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাইতে পারো। এগুলো কিন্তু প্র্যাকটিসের উপর, তুমি যদি প্র্যাকটিস যত করবা তত বেশি জানবা, ঠিক আছে? বই থেকে প্রচুর এমসিকিউ আছে, এগুলার প্র্যাকটিস করবা অবশ্যই, ঠিক আছে? তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। Facebook group page, Telegram group সবকিছু লিঙ্ক তুমি ডেসক্রিপশনে পাবা, ঠিক আছে? আর কোনো সমস্যা হলে জানাইতে পারো। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। ওকে, আল্লাহ হাফেজ।